Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে তৃষ্ণা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 25শে ফেব্রুয়ারি 1977 সালে। তৃষ্ণা সিনেমাতে অভিনয় করেছেন কবরী, ফারুক, আনোয়ার হোসেন, আলতাফ হোসেন, রানী সরকার, নারায়ণ চক্রবর্তী সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে তাসের ঘর সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 23শে এপ্রিল 1982 সালে। তাসের ঘর সিনেমাতে অভিনয় করেছেন ফারুক, রোজিনা, আনোয়ার হোসেন, রোজি, রিনা খান, মিনুর রহমান, সুজা খন্দকার, পরিণীত, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে এতটুকু আশা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 28শে জুন 1968 সালে। এতটুকু আশা সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, সুজাতা, রোজি, আনোয়ার হোসেন, আলতাফ, সাইফুদ্দিন, ফতেহ লোহানী সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে তুমি কি দেখেছো কবু শিরোনামের গান। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে।
এই সিনেমায় রাগ শিরোনামের একটি চমৎকার মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রাগ করবার আরো যে কত সময় আছে যে পড়ে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে দ্বীপ নেভে নাই সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1 ডিসেম্বর 1970 সালে। দ্বীপ নেভে নাই সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, কবরী, আনোয়ার হোসেন, রোজি, রাজ, সুলতানা, সাইফুদ্দিন, হাসমত সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে বড় একা একা লাগে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বড় একা একা লাগে তুমি পাশে।
এই সিনেমায় আমার এই গান তুমি শুনবে শিরোনামের একটি চমৎকার মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার গান তুমি শুনবে, জানি শুনবে, হয়তো বা আজ নয়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে মান অভিমান সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 4 মে 1984 সালে। মান অভিমান সিনেমাতে অভিনয় করেছেন ফারুক, রোজিনা, আনোয়ার হোসেন, আনোয়ারা, সুমিতা, আসাদ, সুজা খন্দকার, টেলিসামাদ, প্রবীণ মিত্র সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট।
নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে নীল আকাশের নীচে সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 10ই অক্টোবর 1969 সালে। নীল আকাশের নীচে সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, কবরী, রোজি, আনোয়ার হোসেন, কবিতা, সাইফুদ্দিন সহ আরও অনেকে। এই সিনেমায় তিনটি চমৎকার গান রয়েছে। একটি হচ্ছে গান হয়ে এলে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
গান হয়ে এলে মন যেন বলে।
এই সিনেমায় প্রেমের নাম বেদনা শিরোনামের একটি চমৎকার স্যাড রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেমের নাম বেদনা, সে কথা বুঝিনি।
এই সিনেমায় নীল আকাশের নীচে শিরোনামের একটি চমৎকার টাইটেল ট্র্যাক রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে সুখের সংসার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 19শে জুন 1981 সালে। সুখের সংসার সিনেমাতে অভিনয় করেছেন ফারুক, রোজিনা, প্রবীণ মিত্র, অঞ্জনা, আনোয়ার হোসেন, রোজি, খলিল, সুজা খন্দকার, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় আমি তোমার শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমার ওগো তোমার শুধু তুমি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে সাহেব সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 21শে জুন 1985 সালে ঈদ উল ফিতরে। সাহেব সিনেমাতে অভিনয় করেছেন ফারুক, রোজিনা, তারানা হালিম, গোলাম মোস্তফা, রিনা খান, আনোয়ার হোসেন, আনোয়ারা, সুজা খন্দকার, রাজীব সহ আরও অনেকে। এই সিনেমায় আমি সাহেব নামের এক গোলাম শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি সাহেব নামের এক গোলাম, শুধু হুজুর হুজুর করে গেলাম।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে লাঠিয়াল সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 22শে আগস্ট 1975 সালে। লাঠিয়াল সিনেমাতে অভিনয় করেছেন ববিতা, ফারুক, আনোয়ার হোসেন, রোজি, নারায়ণ চক্রবর্তী, সাইফুদ্দিন, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে আলোর মিছিল সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 25শে জানুয়ারি 1974 সালে। আলোর মিছিল সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, সুজাতা, আনোয়ার হোসেন, রোজি, আলতাফ, হাসমত, খলিল, সাইফুদ্দিন, ফারুক সহ আরও অনেকে। এই সিনেমায় এই পৃথিবীর পরে শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি গানটি আমার অনেক অনেক ভালো লাগে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এই পৃথিবীর পারে তো ফুল ফোটে আর ঝরে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।